দক্ষিণ মালদায় লোকসভা কেন্দ্রের বিভিন্ন স্তরের কর্মীদেরকে নিয়ে একটা কর্মী সভা। আগামী দিনে আমরা দক্ষিণ মালদায় প্রার্থী দেওয়ার মনস্থির করেছি, যদিও জোটের আলোচনা চলছে। জোটের স্বার্থে আমরা যদি এটাকে ছেড়ে দিই, আমাদের এই কর্মীরা তখন যাদের সাথে জোট হবে তাদের হয়ে লড়াই করে এখানে বিজেপি তৃণমূলকে পরাস্ত করার জন্য প্রস্তুত নেবে। অন্যথায় আমরা আগামী দিনে আমাদের এই কর্মী সমর্থকদেরকে নিয়ে এখান থেকে জিতে যাতে পার্লামেন্টে জনগণের জনপ্রতিনিধি পাঠানো যায়, যে প্রতিনিধি গঙ্গা ভাঙন থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা পার্লামেন্টে তুলে ধরবে, জনগণের জনপ্রতিনিধি হবে, তাকে পাঠাবার জন্য এখান থেকে আমরা একটা প্রস্তুতি গ্রহণ করলাম।
দক্ষিণ মালদা কেন্দ্রে তবে প্রার্থী আপনি দিচ্ছেন?
দেখুন, জোটের আলোচনা একটা পর্যায়ে চলছে, যদি যেটা সমাপ্ত হয়ে যায় আগামী দু একটা দিন আর অপেক্ষা করব, কারণ অপেক্ষারও তো একটা সময় থাকে। কারণ এখানে বিজেপির কর্মী, বিজেপির প্রার্থী অলরেডি প্রচার শুরু করে দিয়েছেন, তৃণমূলের প্রার্থী শুরু করেছেন, কংগ্রেসের প্রার্থী শুরু করে দিয়েছে। আমরা ক্রমশ পিছিয়ে যাচ্ছি। কয়েকটা দিন অপেক্ষা করবো, যদি জোট হয়ে যায় ভালো, নাহলে আমরা প্রার্থী ঘোষণা করবো।
গোটা বাংলায় আপনার কত আসনে প্রার্থী দেওয়ার সংকল্প নিয়েছেন?
দেখুন, অলরেডি 8টা দিয়ে রেখেছি, জোটের স্বার্থে 8টাতেই সীমাবদ্ধ থাকতে চাইছি। যদি জোট মনে করে আমাদেরকে, জোটের আরও যে দুটো দল আছে, বড় দুটো দল আছে, যদি মনে করে যে আমাদেরকে সাইড লাইন করার চেষ্টা করে, কর্নার করার চেষ্টা করে, ওই 3টে 4টেতে যদি সীমাবদ্ধ রাখে, তখন আমাদের কিন্তু সিট সংখ্যা 8-এর জায়গায় ডবল হতে পারে, তারও বেশি বাড়তে পারে।
সামনে তো ভোটের লড়াই, কি দেখছেন? দুই
বাইনারি পলিটিক্স করার চেষ্টা হচ্ছে, বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করছে, আর অবিজেপি দলগুলো এই বিজেপির ধর্মের রাজনীতিটাকে সামনে রেখে ভোট চাইছে। এই বাইনারি পলিটিক্স আমরা করতে দেবো না। আমরা চাই মানুষের রুজি রুটির কথা হোক। পেটে খিদে আছে আর মুখে ধর্ম ধর্ম করছে, পেটে খিদেটাকে পূরণ করতে হবে। ধর্ম ধর্মের স্থানে যাবে, থাকবে, ধর্মকে সম্মান আমরা প্রত্যেকেই দিই। রিলিজিয়াস প্র্যাকটিস করার, এক্সারসাইজ করার তো রাইট আছে আমাদের, কিন্তু ওই বিজেপির ভয় দেখিয়ে ভোট যারা লুট করতে চাইছে সেটা হতে দেওয়া যায় না।
আমাদের সবার লক্ষ্য যদি বিজেপিকে পরাস্ত করা হয়, তৃণমূল কংগ্রেসও বলছে বিজেপিকে পরাস্ত করতে, কংগ্রেসও বলছে, তো সেক্ষেত্রে আইএসএফ এক্ষেত্রে কি ভূমিকা নিচ্ছে?
কি ভূমিকা নিচ্ছে?
শুধুমাত্র বিজেপি নয়, বিজেপিকে যারা বাংলায় জায়গা করে দিয়েছে তৃণমূল, এই তৃণমূল বিজেপিকে হারানোর লক্ষ্য আমাদের, পরাস্ত করার লক্ষ্য আমাদের। এবার এই পরাস্ত করতে যাওয়ার জন্যই তো আজকে আমরা এতদিন অপেক্ষা করছি, মালদা দক্ষিণে প্রার্থী কেন ঘোষণা করছি না। যদি ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই করতে পারি, ঐক্যবদ্ধ করার ভূমিকা নিচ্ছি, কিন্তু কতদিন ঐক্যবদ্ধ করার ভূমিকাতে থাকবো বলুন না? আমাদের তো একটা সময় আসছে, আমাদেরও কর্মী সমর্থক আছে, আমাদের মানুষের আবেগ আছে, ভোটার আছে, তারাও তো অপেক্ষায় আছে। যদি জোট ডিক্লেয়ার হয়ে যায় আমরা ফুল ফ্লেজে নেবে, তাদের সহযোগিতা করব, অন্যথায় আমরা এককভাবে লড়াই করবো, আমাদের মতো ক্ষমতা নেই।
রাজ্য এবং কেন্দ্র বিরুদ্ধে প্রধান অভিযোগ আপনাদের?
স্বৈরাচারী বিজেপি সরকারকে পরাস্ত করতে হবে, আর দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে হবে। একজন স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত আর একটা চাকরিটাকে চুরি করে কি অবস্থা রাজ্যের করেছে, এরকম মানুষ কোনো অংশে পিছিয়ে যাচ্ছে না। দুটি দুর্নীতিগ্রস্ত, দুটো দলকেই পরাস্ত করতে হবে। Thank you.